আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাই। আপনি তো নতুন এই কাঠের ঘরের বিজনেস দিছেন ভাই, এর আগে কি করতেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এর আগে আমি নিজে কাঠ মিস্ত্রির কাছে চাকরি করছি।
আচ্ছা, নিজে অনেক বছর চাকরি করছেন, এখন নিজেই ব্যবসা দিছেন।
জি
তাহলে আপনার কাছ থেকে যদি কাঠের ঘরগুলা না একদম সীমিত লাভে ইনশাল্লাহ বিক্রি করবেন।
ইনশা হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আজকে চলে এসেছি মা এন্টারপ্রাইজে। ভাই হচ্ছে কাঠের ঘরের খুব কম বাজেটের কাঠের ঘরগুলা আপনি বিক্রি করতেছে। যারা যারা নিবেন খুবই সীমিত লাভে ভাই এই ঘরগুলা বিক্রি করে। ভাই যদি সরাসরি কেউ এসে নিতে চায় কিভাবে আসবে?
তার থেকে আসতে চাইলে মা টুল প্লাজার, এখান থেকে মা থেকে টুল প্লাজার থেকে সাত কিলোমিটার পশ্চিমে পূবে, লৌহজং কলাবাগান কাঠপট্টি।
আচ্ছা, এটা হচ্ছে লৌহজং, লৌহজং থানা, কলাবাগান, কাঠপট্টি।
কাঠপট্টি।
প্রতিষ্ঠান নাম হচ্ছে মা এন্টারপ্রাইজ না?
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি হ্যাঁ।
ওকে, তো চলেন আজকে যে ঘরগুলা রেডি আছে এইগুলো আমরা একে একে দেখাই এবং দাম সম্পর্কে আইডিয়া দিই, চলেন। হ্যাঁ,
আঠারো আঠারো বন্দার,
আচ্ছা, শুরুতে যেটা দেখছি এটা হচ্ছে আঠারো বন্দরের ঘর। কয় হাত বাই কয় হাত ভাই?
এটা বারো হাত বাই সাড়ে ছয় হাত,
বারো হাত বাই সাড়ে ছয় হাত। এটা কি কাঠ?
সম্পূর্ণ দেশি কাঠ, ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস দেশীয় কাঠ, যাদের বাজেট কম।
হ্যাঁ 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 সোয়াতলা ঘর,
এটা সোয়াতলা ঘর না? সোয়াতলা ঘর, নিচে হচ্ছে খামখুটি লোহা,
লোহা কাটার আর হলো আপনার সিমেন্টের জোড়া দেওয়া আছে নিচে, যাতে ওগুলো তো না না ধরে।
সিমেন্টের জোড়া দেওয়া আছে। আমরা একটু ভিতর দিয়ে একটু দেখাই দিই, চলেন। এই ঘরটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই। দেখেন, আর খামগুলো সব লোহা হবে না, আর সব দেশীয় ইউক্যালিপটাস কাঠ বা আকাশি কাঠ বলে।
এই কালেক্টার। হ্যাঁ হ্যাঁ আকাশি।
উপরে চাইলে সিঁড়ি কেউ আলাদাভাবে করে নিতে পারবে।
হ্যাঁ চাইলে সিঁড়ি দেওয়া যাবে, সমস্যা নেই।
দুই সেট পাটাতন হচ্ছে করই।
হ্যাঁ হ্যাঁ দুই সেট পারাতন করে জানলা দরজা করে।
আচ্ছা, আর এমনি উপরে নিচে এই অসংখ্য জালনা হবে ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ উপর নিচে জানলা আছে।
এগুলা কত বছর ব্যবহার করা যায় ঘরগুলা ভাই?
এগুলো আপনার সর্বনিম্ন পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর যাবে না?
হ্যাঁ অনায়াসে পনেরো বিশ বছর যাবে।
ওকে, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এগুলোটা আস্কিং প্রাইস চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার।
মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন খুব সুন্দর একটা ঘর। এগুলো আপনার বিশ থেকে তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। দেশীয় কাঠ এবং খামগুলো হচ্ছে লোহা কাঠের।
হ্যাঁ হ্যাঁ লোহা কাঠে, খুঁটি লোহা কাঠে।
ওকে, এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার।
ওকে, তারপর একটা ঘর দেখছি, এটা কি ঘর ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠের।
সম্পূর্ণ লোহা কাঠের ঘর।
হ্যাঁ
দেখেন এই ঘরটা কিন্তু খুব সুন্দর। এগুলো টেকসই হবে অনেক বছর না?
হ্যাঁ হ্যাঁ এটা আপনার লাইফ গ্যারান্টি, একশো বছর যাবে।
একশো বছর যাবে। এই ঘরটা আমরা একটু ভিতরটা দেখাই দিই, চলেন। এগুলো আপনার একতলা ঘর।
হ্যাঁ হ্যাঁ এটা একতলা ঘর।
এই ঘরটা আমরা ভিতরে ঢুকলাম, এখানে মিস্ত্রিরা কাজ করে, অনেক কিছু রাখা।
হ্যাঁ হ্যাঁ যন্ত্রপাতি রাখা, এই যে
উপরে নিচে পাটাতন হচ্ছে করই, আর সবগুলো লোহা না বাকি?
করই। হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠের।
ওকে, দেখেন এই পাশে একটা দরজা হবে ভাই। উপরে কি থাকা যায় এই ঘরে?
না না উপরে স্টোর রুম হিসেবে ব্যবহার করতে পারবে।
স্টোরুম হিসেবে হবে। এগুলা খাম হচ্ছে খাম, বেড়ার কাঠ টাট, এগুলা সব লোহা কাঠ, সারি লোহা কাঠ হবে।
হ্যাঁ সম্পূর্ণ লোহা কাঠের।
হ্যাঁ, নাইজেরিয়া লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ নাইজেরিয়া লোহা।
দেখেন এটা কিন্তু বড় ঘর না ভাই?
হ্যাঁ হ্যাঁ বড় ঘর, তেইশা বন্ধের,
তেইশে বন্দরের ঘর। পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে। হ্যাঁ, অনায়াসে দুইটা রুম করা যাবে।
দুইটা রুম করা, অনায়াসে দুইটা রুম করা যাবে, বারো ফিট বারো ফিট।
দেখেন এগুলো প্লেন শিট কত হয় ভাই?
এটা প্লেন সিট লাগানো আছে চল্লিশ মিলি, চালের টিন আছে তিনশো বিশ মিলি।
আচ্ছা আচ্ছা, চাল হচ্ছে তিনশো বিশ। ঘরটা কেমন দাম হলে বিক্রি করেন ভাই?
এগোটা আইসক্রিম প্রাইস আছে তিন লক্ষ বিশ হাজার।
তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তুলনামূলক অন্যান্য সবার থেকে একটু কম দামে দিবেন।
ঘরের সাথে একটু কম আছে।
হ্যাঁ, তিন লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফিটিং খরচটা কি এটা আলাদা ভাই?
না না, ফিটিং খরচ আলাদা না, সম্পূর্ণ delivery charge free.
Delivery charge free থাকবে এই দামের মধ্যে, প্রত্যেকটা ঘরে সেম নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্রি। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ঘরের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
ও, তারপরে ভাই যে ঘরটা দেখছি এটা কি সোয়াতলা ঘর?
হ্যাঁ, এটা সোয়াতলা ঘর, এটা একুশা বন্দরের ঘর।
একুশে বন্দরে। এগুলা দেশীয় কাঠ,
হ্যাঁ, এটাও দেশীয় কাঠ, সম্পূর্ণ দেশি কাঠ।
একদম সম্পূর্ণ দেশি কাঠ না?
হ্যাঁ হ্যাঁ
দেখেন যারা কম বাজেটে ঘর নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি একদম চিপ প্রাইসে আজকে ঘরগুলো দিয়ে দেব। এটা ভিতরে গিয়ে আমরা একটু দেখাই, চলেন। এই ঘরটার ভিতরে আমরা ঢুকলাম, দেখেন এগুলা খাম খুঁটি যা আছে সব দেশীয় ইউক্যালিপটাস কাঠ ভাইয়া।
হ্যাঁ, দেশি ইউক্যালিপটাস এখানে।
একুশে বন্দরের ঘর, কয় হাত বাই কয় হাত?
এটা আপনার চোদ্দ হাত বাই আট, সাত হাত, সাত হাত।
চোদ্দ হাত বাই সাত হাত। আর এটার দিকে আবার সিঁড়িও দিয়ে দিচ্ছেন ভাইয়া,
হ্যাঁ, এটা সিঁড়ি আছে, উপরে চাইলে থাকতে পারবে।
উপরেও থাকতে পারবে। আমরা একটু উপরের অংশটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন উপরে টিন কত আছে ভাই? ছাব্বিশ।
উপরে টিন দুইশো বিশ, ছাব্বিশ এম এম।
আচ্ছা, দুই দুইশো বিশ। উপরে একদম সুন্দরভাবে দাঁড়ায় ফ্যানও ঝোলানো যাবে ভাই।
আর
হ্যাঁ,
হ্যাঁ, এটা চাইলে সিলিং ফ্যানও ঝুলাইতে পারবো, সমস্যা নেই।
ওয়াও, দেখেন খুব সুন্দর একটা ঘর। এই ঘরগুলো আপনার মোটামুটি বিশ তিরিশ বছর ব্যবহার করা যায়।
হ্যাঁ, অনায়াসে বিশ তিরিশ বছর যাবে, সমস্যা নেই।
ওকে, এগুলোর দাম কেমন নিচ্ছেন?
এটা আস্কিং প্রাইস আছে এক লক্ষ ষাট হাজার।
এক লাখ ষাট হাজার টাকা। বলেন কি, একদম ডুপ্লেক্স ঘর এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ
এখানে আবার অসংখ্য জানালাও দিয়ে দিচ্ছেন ভাই না?
হ্যাঁ, উপরে তেরো জোড়া জানালা আছে।
তেরো জোড়া জানালা, তার মানে হচ্ছে বড় একটা দামি ঘরে যা আছে এটা তাই আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাই আছে,
ওকে, তো এটার দাম হচ্ছে কত? এক লক্ষ ষাট হাজার টাকা মাত্র।
এক এক লক্ষ ষাট হাজার টাকা।
মানে এই প্রাইসে তো কেউ দিতে পারবে না এই ঘর।
না না না, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ওকে, ঠিক আছে। তারপরে এটা দেখছি, এটা সোয়াতলা ভাই, এগুলো উপরে থাকা যায়, এটা উপরে থাকতে পারবে।
হ্যাঁ, এটা সোয়াতলা ঘর। হ্যাঁ, এটা উপরে চাইলে থাকতে পারবে, সমস্যা নাই।
এগুলো দেশীয় কাঠ না?
হ্যাঁ, এটাও দেশীয় কাঠ, সম্পূর্ণ দেশি ইউক্যালিপটাসের।
আর এই যে প্লেন শিট গুলা কত এম এম আছে?
এটা প্লেন সিট গুলো আপনার পঁয়ত্রিশ এম এম, চালের টিন দুশো বিশ এম এম।
আবুল খায়ের।
হ্যাঁ, আবুল খায়ের।
আচ্ছা, এই ঘরটা আমরা একটু ভিতরে দেখাই দিই। দেখেন ছোট্ট ঘর, কি আঠারো বন্দর,
হ্যাঁ, আর এটা আঠারো বন্দর।
আঠারো বন্দরের ঘর। দেখেন যারা হচ্ছে বাজেট কম, আমি সব শুরুতেই বলছি তাদের জন্য আজকের ভিডিওটি কম বাজেটে সুন্দর সুন্দর ঘর আজকে দিয়ে দিব আমরা আপনাদেরকে।
হুম,
এই ঘরটাও আপনার এদিক দিয়ে একটা দরজা আছে না, আবার দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দরজা।
সিঁড়ি ভেঙ্গা টেঙ্গা যাবে না তো, টেকসই হবে না?
হ্যাঁ, সিঁড়ি আছে। জি না ভাই। হ্যাঁ হ্যাঁ, টেকসই হবে,
আচ্ছা, এটাও দেখেন একদম ওই ঘরটার মতোই ভাই না, সেম।
সেম।
দেখেন কি সুন্দর একটা ঘর। টিন হচ্ছে দুইশো বিশ, আবুল খায়ের দুইশো বিশ। এগুলো উপরে সুন্দরভাবে দাঁড়ানো যাবে ভাই, তাই না?
হ্যাঁ, সুন্দরভাবে দাঁড়ানো যাবে এবং কি সিলিং ফ্যান ঝুলাতে পারবে, সমস্যা নেই।
সিলিং ফ্যানও ঝোলানো যাবে। ওকে, এগুলা কেমন দাম রাখবেন এই ঘরটা?
এটা রাখছি আস্কিং প্রাইস দেড় লক্ষ টাকা।
এটা হচ্ছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা না?
জি,
তারপরে দেখতে পাচ্ছি টপ বারান্দা দেড়তলা ঘর ভাই।
টপ বারান্দা দেড়তলা ঘর।
এটা কি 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 কাঠের ভাই?
এটা আপনার সম্পূর্ণ দেশি কাঠ এটাও।
এটাও সম্পূর্ণ দেশি কাঠের। মানে অনেকে বড় ঘর চায় কম বাজেটে, তাদের জন্য এটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম বাজেটে। হ্যাঁ হ্যাঁ
ওকে, এটার কাজ চলতেছে না?
হ্যাঁ, এটা কাজ চলতেছে।
কতদিন লাগবে কমপ্লিট হইতে ভাই?
এটা কমপ্লিট হতে আর তিন থেকে চার দিন লাগবে।
কয়টা রুম হবে এটা?
এটা আপনার পাঁচটা রুম করা যাবে।
মোট পাঁচটা রুম হবে না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা।
উপরে কালারিং টিন, ঝালর টালর দিয়ে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নকশা করা।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এটা আপনার তিরিশ বছর ব্যবহার করতে পারবে।
তিরিশ বছর ব্যবহার করা যায়। এই ঘরটার দাম কত হলে বিক্রি করবেন?
এই ঘরটার দাম চাচ্ছি চার লক্ষ বিশ হাজার।
চার লাখ বিশ হাজার টাকা। আমরা একটু সাইড দিয়েও দেখাই দিই, দেখেন উচ্চতাও ভালো এবং নিচে যদি কেউ ফ্লোর পাকা করতে চায় সেক্ষেত্রে কিছুটা কম পড়বে না,
জি হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট হবে।
তিরিশ হাজার টাকা কমাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা চাওয়া দাম চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার।
আর ফ্লোর পাকা করে যদি কেউ করে তাহলে আরো তিরিশ হাজার কমবে।
হ্যাঁ হ্যাঁ, তিন লক্ষ নব্বই হাজার।
ওকে, তারপরে এখানে আরেকটা ঘরের কাজ চলতেছে আপনার ভাই, এটা দেড়তলা সোয়াতলা ঘর, এগুলো দেশি কাঠের,
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এটা সোয়াতলা। হ্যাঁ, এটা সম্পূর্ণ দেশি কাঠ, খুঁটি লোহা কাঠের।
খুঁটি লোহা কাঠ, এগুলো গুনে টুনে ধরবে না তো ভাই?
না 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 না, ঘন ধরবে না ভাই, লোহা কাঠের খুঁটি ঘন ঘন ধরে না।
এগুলো গুনে ধরবে না না?
না, হ্যাঁ এটা উপরে থাকা যায়।
আচ্ছা, এটা আবার উপরে থাকা যাবে। ওকে, দেখেন এটা সপ্তাহখানির মধ্যে কমপ্লিট হয়ে যাবে ভাই,
এটা কাম তিন চার দিন লাগবে।
তিন চার দিন লাগবে। এই যে ঘরগুলা দেখাইলাম কমপ্লিট ছাড়া, এগুলা যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে কমপ্লিট হলে তো ভিডিও কলে দেখাতে পারবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও কলে দেখাতে পারবো, চাইলে সরাসরি আইসা দেখতে পারবে, সমস্যা নেই।
সবকিছুই পারবে। এটা চাওয়া দাম কত ভাই?
এটা চা দাম এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ,
ওকে, এই যে ঘরগুলো আজকে দেখলাম, এগুলা আসলে ফিটিং থেকে শুরু করে ডেলিভারি কেমনে নেওয়া হয় ভাই?
এটা আপনার ট্রলারের মাধ্যমে নেওয়া আছে, নেওয়া হয়, গাড়ির মাধ্যমে নেওয়া হয় আমাদের এখানে।
ট্রলার বা গাড়ির যেখানে যে ব্যবস্থায়, বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা ফিটিং করে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যে যে ব্যবস্থা আছে সেভাবে নেওয়া যাবে। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে এটা ফিটিং করা দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, শেষে আমাদেরকে আবার একটু ঠিকানাটা বলে দেন। আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে কলাবাগান কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
মা এন্টারপ্রাইজ, কলাবাগান কাঠপট্টি।
সবচেয়ে ভালো হয় যে নাম্বার আমি ভিডিওতে দিব, এসে এই নাম্বারে কল দিলে হবে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, আইসা আপনার এই নাম্বারে কল দিলে হবে।
তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো ঘর অর্ডার দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।